নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলের আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শুভ নবমী বন্ধুরা। আমার আজকের পর্বের রেসিপি দাতিনা মাছের রেসিপি অথবা দাপনে মাছও বলা হয়। এটা প্রধানত সুন্দরবনে পাওয়া যায় এবং বাংলাদেশের দিকেও পাওয়া যায়। তো এই মাছ খেতে কিন্তু একদম ভেটকি মাছের মতো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের পর্বের রেসিপি। তো এখানে দাতিনা মাছ নিয়েছি। তো এটাকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি দশ মিনিটের জন্য। এরপর নিয়ে নিচ্ছি পেঁয়াজের পেস্ট, টমেটো পেস্ট, নিয়ে নিচ্ছি পোস্ত আর কাজুর পেস্ট। এটা আছে কাঁচা লঙ্কা বাটা পাঁচ থেকে ছটা, এরপর জিঞ্জার গার্লিক পেস্ট আর দই নিয়েছি, টক দই। এরপর মাছটাকে সর্ষের তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো মাছটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে মাছটা তুলে নিচ্ছি। মাছটা তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে এখানে আলুর একটা বড় সাইজের আলু কীভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এইভাবে এটাকেও একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই মাছের স্বাদ কিন্তু সত্যি খুবই অসাধারণ খেতে, একবার অবশ্যই রান্না করে দেখবেন। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিয়ে এবার ফোড়নের মধ্যে গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা সামান্য ফেটে আসলে এতে অ্যাড করব পেঁয়াজের পেস্ট। তো এই যে পেঁয়াজটা একটু নাড়িয়ে নিয়ে আমি একে একে সব উপকরণই দিয়ে দেব। এরপর দেব এই যে টমেটো পেস্ট, এটাও একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই মাছের টেস্ট, এতে একটু নুন দিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু একদম না বললে কিন্তু বোঝাই যাবে না, একদম কিন্তু ভেটকি মাছের মতো খেতে। তো এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন করে দিয়ে দিচ্ছি। এটাও একটু কষিয়ে নেব। আর সামান্য জল দিয়ে এটাকে একটু কষাতে হবে যাতে পুড়ে না যায় মশলাটা। আর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। সামান্য জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এরপরে কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দিচ্ছি। সাধারণত বাঙালিরা ঝাল, মাছের ঝোল একটু ঝালই খায়, তো সেই হিসেবে আমি কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা সবটাই দিয়েছি। তো মোটামুটি কষে আসার পরে এরপরে দিয়ে দেবো পোস্ত। ফ্লেমটা একটু লোতে রাখতে হবে। পোস্ত আর কাজু বাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দই, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ।
তো এরপরে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা আলুগুলো দেওয়ার পরে আর একটু মিশিয়ে নিলাম। এরপরে এতে গরম জল অ্যাড করব। এখানে আমি তিন কাপ গরম জল দিয়েছি, তো আপনারা বুঝে দেবেন। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছেই। এরপর স্বাদ মতো নুন দিয়ে যখন ফুটে আসবে তখন মাছের ভাজা মাছগুলো এতে ছেড়ে দেবো। তো এখানে আলুগুলো যেহেতু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, খুব বেশি কুক করার প্রয়োজন নেই। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। আর যেহেতু দই আর পোস্ত দিয়েছি, একটু টানবে ঝোলটা, একটু মাখা মাখা হবে, সে কারণে একটু বেশি করে জল দিলাম। তো পনেরো মিনিট পরে পনেরো মিনিটের জন্য ঢাকা দিলাম, লো ফ্লেমে হয়ে গেছে রেডি। এরপর উপর থেকে ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন খুবই টেম্পটিং লাগছে না, খুবই লোভনীয় লাগছে। তো আমার ফিশ কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এই মাছ এখন লোকাল মার্কেটেও পাওয়া যায়, তো আপনারাও অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কিন্তু অসাধারণ, একবার এইভাবে তৈরি করে দেখবেন, রেসিপিটা আপনার অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আবারও দেখা হবে নতুন নতুন আরও অনেক ইউনিক রেসিপির সাথে। ততক্ষণের জন্য নমস্কার।